শাবনূর ধরে না, মৌসুমী ধরে না, পূর্ণিমা সেই পিচ্ছিটাও ধরে না। ওই যে আপনার যে পোলা আছে না, ওইটারে নেবেন, শাকিব খান। পরে আমি যত নায়িকাকেই ফোন দেই কেউ আর ফোন রিসিভ করে না। খবর
ভালোবাসা অন্তবিহীন একটি আকাশ, আহা রঙিন আকাশ।
শাকিব-অপু বিশ্বাস এই বিখ্যাত জুটির প্রথম ছবি কোটি টাকার কাবিন। কিন্তু আপনি জানলে অবাক হবেন, এই সুপার ডুপার হিট মুভির জন্য যখন নায়িকা খোঁজা হচ্ছিল তখন শাবনূর পূর্ণিমাকে অনেক ফোন দিলেও কল রিসিভ করেননি তারা। পরবর্তীতে কিভাবে অপু বিশ্বাস এই ছবির নায়িকা হলো এবং আজকের একটি প্রতিষ্ঠিত জুটিতে পরিণত হলো, চলুন শুনে আসা যাক।
আমার বুকে এসেছে সুখেরই আভাস, আহা সুখের আভাস।
বাংলা চলচ্চিত্রের এক সময়কার বিখ্যাত পরিচালক এফ.আই. মানিক, ওনাকে প্রডিউসার টাকা দিয়ে বলেছিলেন, তিনি বলেন, দুই পরিবারের দ্বন্দ্ব নিয়ে একটা মুভি বানাও যেখানে থাকবেন নায়ক রাজ রাজ্জাক এবং নায়ক ফারুক, আর নায়ক হিসেবে ওই ছেলেটাকে নাও। সবই ঠিক আছে, শাকিব খান নায়ক, কিন্তু নায়িকা খুঁজে পাওয়াটাই যেন চ্যালেঞ্জের বিষয়। শাবনূর এবং পূর্ণিমা কাউকেই না পেয়ে সে সময়কার নাটকের জনপ্রিয় মুখ সুমাইয়া শিমুকেই ভাবা হয়েছিল এই অপু বিশ্বাসের চরিত্রের জন্য।
সুমাইয়া শিমু তখন কিন্তু খুব ভালো নাটকের একজন অভিনেত্রী। তো সুমাইয়া শিমুকে ফোন দিলাম যে শিমু তুমি কাজ করবা?
যাই হোক, ব্যাটে বলে না মিলার কারণে সুমাইয়া শিমুকেও নায়িকা হিসেবে আর কনফার্ম করা হয়নি। পরিচালক এফ.আই. মানিকের একজন বন্ধু জানায় যে নতুন একটা মেয়ে আছে, কাল সকালে ছবিতে শাবনূরের বোনের ভূমিকায় ছিল। মেয়েটা গ্রাম থেকে এসেছে, বাড়ি বগুড়া, মেয়েটাকে নিলে কেমন হয়?
কাল সকালে চ্যানেল আইয়ের একটা কাজ করব, তো এইটার একটা বান্ধবীর চরিত্রে মেয়েটাকে নিলাম, বগুড়া থেকে আসছে, কেমন? আমি বললাম হ্যাঁ ভালো।
অপু বিশ্বাসের সাথে যোগাযোগ করা হলে পরের দিনই অপু বিশ্বাস ট্যাক্সিতে করে এফডিসিতে আসেন, আর সেখানেই নায়িকা হিসেবে চূড়ান্ত করা হয় অপু বিশ্বাসকে।
হে হে হে, সে আমার সাথে হয়েছে।
মোট কথা, শাবনূর এবং পূর্ণিমাকে না পেয়েই অপু বিশ্বাসকে নায়িকা করা হয়েছিল। কিন্তু কে জানতো এই নায়িকাই পরবর্তীতে শাকিব খানের সাথে এমন এক জুটি হবে যাদেরকে নিয়ে ৭২টা ছবি করা লাগবে। পরিচালক এফ.আই. মানিক আরো বলেন, এত বড় বড় অভিনেতা অভিনেত্রীদের মাঝখানে নতুন একটা আনকোরা মেয়ে শুটিং করলো এবং রোজার ঈদের ২০ দিন পর শুটিং শুরু করেছিলাম এবং কুরবানি ঈদেই ছবি মুক্তি দিলাম। এত অল্প সময়ের মধ্যে নতুন একটা মেয়েকে দিয়েও পুরা ছবি সুপার ডুপার হিট হয়ে যায়। দর্শক, ঘটনার পিছনের ঘটনাটি জেনে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।